যাত্রী সেজে টোটো ছিনতাই, বোলপুরে ফের দুষ্কৃতী তাণ্ডব, প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। যাত্রী সেজে টোটো ছিনতাইয়ের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো বোলপুরে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত্রে বোলপুরের উত্তর নারায়ণপুর এলাকায়। জানা গিয়েছে, মকরমপুর এলাকা থেকে এক দুষ্কৃতী প্যাসেঞ্জার সেজে উত্তর নারায়ণপুরে যাবেন বলে স্থানীয় টোটো চালক রতন দাসের গাড়িতে ওঠেন। উত্তর নারায়ণপুরে হেলিপ্যাডের কাছে পৌঁছাতেই সেখানে আগে থেকে ওত পেতে বসে থাকা আরও তিনজন দুষ্কৃতী এসে রতনের টোটোটি ছিনতাইয়ের চেষ্টা করে। রতন দাস বাধা দিতে গেলে তাকে বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা। এরপর তার কাছ থেকে জোর করে টোটোটি ছিনতাই করে চম্পট দেয় তারা। সেখানে রতন দাসের মোবাইল এবং টাকাও ছিনতাই করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা রতন দাসকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যান। মঙ্গলবার সকালে রতন দাস ও স্থানীয় বাসিন্দারা শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনায় তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে ফের প্রশ্নের মুখে বোলপুরের রাতের পুলিশি টহল ও নিরাপত্তা ব্যবস্থা। স্থানীয়দের দাবি, সাম্প্রতিক সময়ে এলাকায় দুষ্কৃতী তাণ্ডবে কার্যকলাপ বেড়েছে, তাই পুলিশের নজরদারি আরও বাড়ানো উচিত।
আমি তিসলাপুর এমন জায়গা থেকে এমন জায়গায় যাচ্ছিলাম, দিয়ে একজন দাঁড় করালো আমাকে, দিয়ে বললো উত্তরনামপুর দিকে যাবো। আমি বেশ ঠিক আছে চলো। দিয়ে যেতে যেতে আমি যাচ্ছিলাম, হঠাৎ তিনজন অন্ধকারে তিনজন আমাকে একটা তিনজন মিলে দাঁড়িয়ে গেলো সামনে, গাড়ির সামনে।
কোনখানে এটা?
উত্তরনামপুর ওইদিকে অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে গেল। যে পেছনে চেপেছিল ওই তিন, ও নামলো, আর তিনজন চারজন ছিল ওরা, টোটাল চারজন হয়ে গেলো। দিয়ে আমাকে বেশ পাট মার।
কেন মারলো?
ছিনতাই করছিল আমাকে।
চিন্তা করার জন্য মেরেছে। ছিনতাই করছিল।
হ্যাঁ, সব কিছু টোটো কেড়েছে আমার, ফোন কেড়েছে, টাকা পয়সা ছিল ওগুলো সব কেড়েছে, মার দিয়েছে। একজন টোটো নিয়ে যে প্যাসেঞ্জার ছিল চেপে, ওই টোটো নিয়ে পালিয়ে গেল আমার, আর একজন ধরেছে আমাকে, আর দুজন মিলে আমাকে মারছিল। আমি শাস্তি দেই ওদেরকে, আমি শাস্তি চাই ওদের, যে আমারও হয়েছে আজকে, যে কারো আরও কাউকে না হয়।
আচ্ছা, তো অন্য কারোর না হয়।
সন্ধেবেলাতে 8:30 9টা নাগাদ ও আমাদের রতন আমাদের পাড়ার টোটো চালক, ও টোটো চালায়, পেশায় টোটো চালক, ভাড়া টোটো চালায়। কালকে রিসেন্ট 2-3 দিনে নতুন একটা টোটো ও চালাচ্ছিল। এবার ও ভাড়া পেয়েছে ত্রিশুলাপটি থেকে, ত্রিশুলাপটিতে ভাড়া পেয়েছে। ও ত্রিশুলাপটি যে প্যাসেঞ্জার ছিল সে আসলে প্যাসেঞ্জার নয়, তারা ছিল ক্রিমিনাল। তাদের পুরো প্ল্যান সাজানো ছিল, তারা চারজন মিলে পুরো প্ল্যান করেছিল। ওকে উত্তরনারায়ণপুর পর্যন্ত নিয়ে যায়। উত্তরনারায়ণপুরে একটা অন্ধকার রাস্তায় ওরা তিনজন কিন্তু রেডি ছিল। ও যায় সঙ্গে সঙ্গে ওই তিনজনা মিলে ঘিরে ধরে এবং ওকে বেধড়ক মার দেয় এবং টোটোটার কাছ থেকে কেড়ে নেয়, যথারীতি টোটোটা কেড়ে নেয়। কালকে রাতে আমরা থানাতে এসেছিলাম, কালকে রাত থেকে আজকে 12টা হয়ে গেল, প্রায় 12 ঘন্টা পর আমাদের এফআইআর এত করে নেওয়া হলো।
টোটোটা কিভাবে উদ্ধার করা হলো?
টোটোটা কালকে আমরাই উদ্ধার করেছি রাতের বেলাতে। চোর একজনাকে ধরেছিল, ও একজনাকে কোনো রকম করে ও হাতের নাগালে পেয়েছিল, তার মারফতে বাকি সবকে ধরে আমরা টোটোটা কালকে উদ্ধার করি উত্তর নারায়ণপুরে গ্রামের পিছন থেকে, অন্ধকার রাস্তা।
ওরা কোথাকার মানুষ যারা করে এই ঘটনার সঙ্গে জড়িত?
তারা সব উত্তর নারায়ণপুর, দুজন ছিল উত্তর নারায়ণপুর, দুজন ছিল পারুলডাঙ্গার।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর। আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ: আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।